Hello everyone, good morning. সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে বছরের প্রথম দিন 2026। আশা করি এই বছরটা তোমাদের সকলের ভালো কাটবে, আর আমরাও চেষ্টা করব সুন্দরভাবে এই বছরটাকে উপভোগ করতে। 2025-এ অনেক কষ্ট পেয়েছি, অনেক দুঃখ পেয়েছি, তারই মধ্যে সোনামাকেও পেয়েছি, তাই না বাবা? সোনামাকে নিয়ে আমাদের নতুন বছর খুব ভালো কাটাবো। হ্যাপি নিউ ইয়ার বলে দাও বাবা। এখন বাজে হচ্ছে বেলা 9:30টারও বেশি। ঘুম থেকে উঠেছে তো সেই সকালবেলায় কুয়াশার মধ্যে, তখন আর ভিডিও শুরু করতে পারিনি। এখন এই যে মামাকে নিয়ে বসেছি, আর বাইরে দেখতে পাচ্ছ সমস্ত কিছু রয়েছে। উফ, ব্লগ শুরু করলে এত গাড়ি যায় চারিপাশে। বাইরে সমস্ত কিছু রয়েছে, বারান্দায় খুব সুন্দর রোদ, এই জন্য বারান্দায় বসে আছি। মাঝে মাঝে একটু হাঁটাহাঁটিও করছি, মাঝে মাঝে আবার বসছি। আর তার মধ্যে ওর ওষুধও খাওয়ানো চলছে, ওই যে ওখানে ওষুধপত্র রয়েছে। তোমরা কমেন্টে জানতে চাইছো যে সোনামাকে কী কী ভিটামিন দেওয়া হয়, সেগুলো আমি তোমাদেরকে পরে বলছি। আর মেয়ে একটু পরপরই কান্না করছে, ওই জন্য ভাবলাম ব্লগটা শুরু করি, কারণ ক্যামেরার দিকে আবার টুকটুক করে তাকিয়ে থাকে। এ বাবা, রস পড়ে গেল, রস পড়ে গেল, রস পড়ে গেল। হুম হুম। সামনে মামা দিদা সব খেলা দেখাচ্ছে, ওই জন্য ওইদিকে তাকিয়ে আছে।
পিঠে বানাই, পিঠে বানাই। কি আমাকে তোলা হচ্ছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, মুখে ভোর ভোর এসেছে, ভোর ভোর।
এই দেখো পেঁয়াজের কলি। পরিবারের সকলেই আমরা একসঙ্গে মিলেমিশে থাকতে খুব বেশি পছন্দ করি। আর আমাদের বাড়িতে অনেক লোক, সবাই আমরা একসঙ্গে যখন বসে গল্প করি, কত রকমের হাসি ঠাট্টা মজা আনন্দ যে হয় সেটা কেউ না দেখলে বুঝতে পারবে না। সত্যি বলতে আমরা মা কাকিমারা সবাই একসঙ্গে থাকলে কি হবে, মানে আমাদের কথা শুনে কেউ বুঝতে পারবে না যে কোনটা মা কোনটা কাকিমা। তো এই জিনিসগুলো খুব মিস করি যখন এখানে থাকি না।
আটা চেলা করতে হবে ঘরে তাই তো খালি।
হ্যাঁ, দেখো দাদুর সঙ্গে গল্প করছে।
ওই আটা চেলা করলে পরে।
হুম হুম। এই যে এই যে।
মাপের দিকে চোখ, তোর এই কালার ওর চোখে লাগছে খুব, আর চশমা পরা তো।
হুম, মাসিমণি, মাসিমণি। হুম,
ফেক করে হাসিয়ে যায়।
এই
এই যে কাকিমা,
ওরে ওরে।
বলে না কজিটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আদর্শিনী,
জুমার মেরে যে জামাগুলো পরে ফুরফুরি তো বয়স্ক মানুষ।
আদর্শিনী।
উমার।
দুপুরে কাকা কাকিমা বোন সবাই এসেছে সোনামাকে দেখতে। আসলে কাকা চাকরির সূত্রে থাকে বিলাসপুর, প্রথমবার সোনামাকে আজকে দেখলো। আর সকাল হতে হতেই প্রচুর জামাকাপড় কাচাকুচি হয়ে যায়, সেগুলো প্রায় শুকিয়েই আসছে, তাই বেছে বেছে যেগুলো শুকিয়েছে সেগুলো তোলা হচ্ছে। সারাদিন তো সোনামা ধরো কম বেশি টয়লেট করতেই থাকে এবং সেই কাপড়গুলো আবার ধুয়ে মেলে দিতে হয়। আর আমাদের বাড়িতে সারাদিন রোদ থাকে তো খুব বেশি অসুবিধা হয় না, মানে সারাদিন জামা কাপড় কাচতেই থাকছি, শুকোতেই থাকছি, এরকম একটা ব্যাপার। আর ভাঁজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, রোদ উঠলে তবুও বা ভালো লাগে, আর না হলে স্যাঁতসেঁতে এই ঠান্ডার মধ্যে সত্যি প্রচণ্ড কষ্ট হয়। যে ঠাম্মার তো এখন বয়স হয়ে গেছে, অনেক বেশি কষ্ট হয়। তো সারাদিন এই রোদ্রেই বসে থাকে আমাদের এখানে। আর এই যে মা আবার বিকেলবেলায় সমস্ত কিছু রেডি করে রাখছে রান্নার জন্য। আজকে রাত্রে বাঁধাকপির ঘন্ট রান্না হবে, সে বাঁধাকপিটাও এখন কেটে নিচ্ছে। আর শাক ঘন্টটা সকালে হবে। সকালবেলায় তো প্রচণ্ড ঠান্ডা থাকে, আর ওই ঠান্ডার মধ্যে দেখবে হাত দিয়ে কোনো কাজ করাই যায় না, প্রচণ্ড অসুবিধা হয়। বিকেল হতে হতেই ঠান্ডা পড়ে যায়, তাই হুডিটা পরে নিলাম। মেয়ে এখন ঘুমোচ্ছে, কাকিমা কোলে আছে, মানে কাকিমা কোলে নিয়ে হাঁটছিল, হাঁটতে হাঁটতে ঘুমিয়ে পড়েছে। আর এখন যদি ঘরে শোয়ানো যায় সঙ্গে সঙ্গে উঠে পড়বে, তাই কাকিমা ওই যে নিয়ে বসে আছে বারান্দায়। আর মা এখন রাত্রে রান্নার সব কিছু গোছগাছ করছে, দেখা যাক রাত্রে কি রান্না হয়। সকালের কিছুও সব গোছগাছ করে রাখবে, সকাল সকাল উঠেই তো রান্না বসাতে হয়। আর এখন বেলা ঠিক 4টে মতো বাজে। আগামীকাল এই টাইমে আমি থাকবো ওই বাড়িতে, ওই 2টো 2:30 বা 3টের মধ্যে যাব, মানে বিকেল হওয়ার ঠিক আগে আগে যাবো, সন্ধ্যের আগে, কারণ ওই বাড়িতে আবার লোকজন আসবে, মিষ্টি খাওয়ানোর ব্যাপার রয়েছে। আর যাবোই যখন একটু আগে আগেই যাবো, একদম সন্ধে করে তো বাচ্চা নিয়ে যাওয়াটা ঠিক হবে না, প্রথমবার যাচ্ছি, একটু আগে আগেই বেরোবো। হাঁটতে হাঁটতে একটু রাস্তার সাইডে আসলাম। রাস্তা ঠিক না আমাদের বাড়ির মধ্যেই, কিন্তু এটা আমাদের বাড়ির মধ্যে ঢোকার রাস্তা। আর ওই যে মেন রাস্তা, ওই দিক দিয়ে লোকজন যায়, যাওয়া আসা করে। এই বিকেল টাইমে সবাই রাস্তাঘাটে চলাফেরা করে, দেখা হয়, কথা হয়, বেশ ভালো লাগে। এখন এখানে আছি, আগামীকাল থাকবো ওই বাড়িতে, এটাই হচ্ছে পার্থক্য। মেয়েদের জীবন এরকমই, আজ এখানে তো কাল ওইখানে, বাবার বাড়ি শ্বশুর বাড়ি, এই করে করেই জীবনটা পার হয়ে যায়। তো মন খারাপ লাগছে, বড্ড মন খারাপ লাগছে। বেশ কিছুদিন এখানে রয়েছি তো, একদিনের জন্যই যাই বা দুদিনের জন্য যাই, শ্বশুরবাড়ি শ্বশুরবাড়িই হয় আর বাবার বাড়ি বাবার বাড়িই হয়, তো মন তো খারাপ লাগছেই। কিন্তু তোমার দাদাভাই প্রচণ্ড খুশি, ও তো পাগল, মেয়েকে নিয়ে কতক্ষণে যাবে। ও তো কাজের থেকে এসে যখন এখানে মেয়েকে দেখে, এসে ওর দিকে তাকিয়ে থাকে আর বলে কি, মনে হয় যেন কোলে তুলে নিয়ে দৌড়ে চলে যায় বাড়িতে, এরকমটা। সারাক্ষণ সারা রাত ও মনে হয় কতবার যে জেগে ওকে পাহারা দেয়, কতক্ষণ যে ওর দিকে তাকিয়ে থাকে। আমি তো ঘুমিয়ে পড়ি মাঝে মাঝে, ও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত জেগে থাকে। আবার মাঝে মাঝে উঠে উঠে দেখে কি করে, ঘুমিয়ে আছে কি করছে, মানে এরকমটা। তো যাই হোক, আমাদেরকে নিতে আসবে পাপড়ি ওরা, তোমার দাদাভাই বলে এসছে। ওই বাড়িতে আমি ভেবেছিলাম মা বা বাবা আসবে, কিন্তু বাবা বলেছে যে ওদেরকে আসতে, আর গেলে তো সে গাড়ি নিয়েই যেতে হবে, তাই আকাশের গাড়িতে নিয়েই আর কি যাওয়ার কথা। তাই জন্য তোমার দাদাভাই আবার বলে এসেছে তাহলে ওরাই আসবে, ভালো হবে, সবাই মিলে চলে যাবো ওই বাড়িতে। আর একটু নিয়মও রয়েছে আমাদের মধ্যে, যারাই নিতে আসুক না কেন তাদেরকেও জামা কাপড় দিতে হয়, আর আমাদের এই বাড়িতে যারা আসবে মানে আমাদের এই বাড়ির জন্য আর কি জামা কাপড় নিয়ে আসবে। তো এরকম আর কি একটা ব্যাপার রয়েছে, জানি না এটা নিয়ম কি না, কিন্তু আমাদের মধ্যে করে থাকে। তো তোমার দাদাভাইয়ের কাছেই সব বাজার করতে দেওয়া হয়েছিল, যেহেতু আমি যেতে পারছি না, তো আমার এই বাড়ির বাজারগুলোও তোমার দাদাভাইকে করতে হবে, আর ওই বাড়ি থেকে যা বাজার করা সেগুলো তোমার দাদাভাইকেই করতে হবে। তো ও বাড়ি থেকেই আর কি বাজারে গেছিলো গতকাল, তাই আমি আবার এখান থেকেও মা টাকা দিয়ে দিয়েছিল যে পাপড়ি ওরা যেহেতু আসবে সেহেতু পাপড়ির জন্য, আকাশের জন্য, তারপর আমাদের আদর্শিনী সোনার জন্য কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে, সেগুলো তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে, একটু পরে শেয়ার করছি। এই যে কাকিমারা সব এই বাড়িটা দেখে নাও, কিছুদিনের জন্য আবার দেখতে পাবে না, কিছুদিন আবার ও বাড়িতে গিয়ে ব্লগ হবে, ওই বাড়ির ব্লগ তোমরা দেখতে পাবে। বাড়ির সামনে সর্ষে ক্ষেত, কিন্তু ফটো তুলতে পারলাম না, সময়ই হয় না। এখন যাবো একটু সময় আছে, পৃথা এখন ঘুমোচ্ছে, ফটো কে তুলে দেবে, তাই জন্য আর যাওয়া হলো না। ওইদিকে যে মেয়ে ঘুমোচ্ছে, দেখবে দেখো বাবা।
কালকে দিয়ে দেবো।
আজকে হঠাৎ করেই বাড়িতে লুচি বানানো হচ্ছে, তার কারণ কিছুদিন আগে দাদাকে বলেছিলাম রোল ময়দা নিয়ে আসতে, লুচি সঙ্গে খাবো সাদা আলুর তরকারি, সেটা আসলে আমাকে নিয়ে করে উঠতে পারিনি। আর আগামীকাল আমরা সবাই বাড়িতে চলেই যাচ্ছি, তাই আজকে মা আলুর দম রান্না করছে, সঙ্গে ভাবলাম তাহলে রোল ময়দাটা রয়েছে লুচিটা করে ফেলি, নাহলে আমি এখানে থাকবো না আর এসব খাওয়াই হবে না। তাই আমি এখানে আটাটা মেখে নিচ্ছি, কারণ সোনামাকে নিয়ে এখন কাকিমা একটু হাঁটাহাঁটি করছিল, এই একটু সুযোগ মাকে হেল্প করছি। আর ওদিকে মা রাত্রে রান্নাবান্না বসিয়ে দিয়েছে, আলুর দম রান্না হবে, বাঁধাকপির ঘন্ট, তার সঙ্গে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর গরম ভাতও রয়েছে, যে যা খাবে খাবে। আর এই যে আমি কাকিমার সঙ্গে গল্প করছিলাম আর কাজ করে নিচ্ছিলাম। তুমি আমার সোনা বেবি, তুমি আমার সোনা বেবি, বাড়ি গিয়ে একদম দুষ্টুমি করবে না, ঠিক আছে? একদম দুষ্টুমি করবে না বাড়ি গিয়ে। তুমি কত কথা শিখে গেছো, তুমি কত কথা শিখে গেছো। আমার সোনা বেবি, তুমি, তুমি আমার সোনা বেবি, তাই না?
কি পাপা এখনো আসছে না, কত রাত হয়ে গেল, পাপা এখনো আসছে না, তাই না? তাই না, পাপা এখনো আসছে না। ওই বাবা, ওই বাবা, কি মামা খিদে পেয়ে গেল? খিদে পেয়ে গেল? কথা বলতে বলতে খিদে পেয়ে গেল। রান্না বান্না কমপ্লিট। মা এদিকে আমার খাবারটা নিয়ে ঘরে চলে এসেছে। আজকে রান্না হয়েছে আলুর দম, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত আর তরকারি সমস্ত কিছুই গরম। এদিকে সোনামা এখনো পর্যন্ত ঘুমায়নি, এই যে মা ঘুম পাড়ানোর চেষ্টা করছে, দেখো তাকিয়ে আছে, দেখে আমি ভাতটা খেতে পারি কি না, না আবার কান্না শুরু করে দেয়। আর তোমরা যে দেখলে আটা মাখলাম, হ্যাঁ লুচি করা হবে, তো লুচিটা তোমার দাদাভাই আমার দাদা সবাই কাজের থেকে আসবে, তারপরে করা হবে। আমি এখন অল্প করে একটু ভাত খেয়ে নিই, তারপর আবার না হয় দুটো লুচি খাওয়া যাবে। 7:30 বেজে গেছে, সবাই কাজের থেকে চলেও এসেছে। আগেই তো রান্নাবান্না হয়ে গেছিলো, শুধু লুচিটা বানানো বাকি ছিল। আর আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে কিছুক্ষণ আগেই, তোমরা দেখতেই পেয়েছো। তাই মা এখন চলে এসেছে রান্নাঘরে, আর সোনামা ঘরে ঘুমিয়ে গেছে। দাদাকে বললাম একটু পাশে বসে থাকতে, তোমার দাদাভাই পাশে খাচ্ছিল, আর আমি মাকে লুচিগুলো বেলে দিচ্ছিলাম, মা গরম গরম ভেজে ভেজে দিচ্ছিল। তো তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেলে ও ঘরে গিয়ে মেয়ের কাছে বসবে, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। তো এভাবেই এখন সবাইকে <laughs> ম্যানেজ করতে হয়, মানে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়াটা আর হচ্ছে না। যতদিন না সোনামা বড় হচ্ছে ততদিন এভাবেই খাওয়া দাওয়া করতে হবে। আর আজকে লুচিগুলো বেশ ভালোই হয়েছিল, পরিমাণে অল্প ছিল তো, আর অল্প জিনিস দেখবে খেতে ভালো লাগে। তো সবাই মিলে হাতে হাতে খাওয়া হয়ে গেছে। আর আগামীকাল চলে যাব, সত্যি মনটা খারাপও লাগছে, আর আগামীকালকের জন্য প্রিপারেশনও শুরু হয়ে গেছে। এই দেখো শীতের সন্ধ্যায় একদম মুচমুচে পকোড়া পিঠা বানিয়েছে। ও এখন নতুন নতুন অনেক রান্না শিখেছে, আর যখন তখন এরকম রান্না শুরু করে দেয়। তো আজকে হঠাৎ করেই ওর প্ল্যান হয়েছে একটু পকোড়া করবে। দেখো কত সুন্দর হয়েছে, একটা খেয়েছি, খুব ভালো হয়েছে খেতে। সমস্ত কাজবাজ শেষ করে এখন বাজে রাত ঠিক 8:30। আমি ক্যামেরাটা অন করে বসলাম। সোনামা ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগে, কারণ সারাদিন ওর ঠিকঠাকভাবে ঘুম হয়ই না। বাড়িতে এত লোকজন, সারাদিন এই কোল থেকে ওই কোল, ওই কোল থেকে এই কোল, সবাই এত ভালোবাসে, এত কোলে নিয়ে রাখে, যে কারণে ও যে ঘুমিয়ে নিচে শুয়ে থাকবে বা মানে একটু স্থির অবস্থায় ওকে রাখা সম্ভব হচ্ছে না। তো সেই জন্য ও একদম সন্ধে লাগতে লাগতে কিন্তু ঘুমিয়ে যায়, এই কয়েকদিন থেকেই দেখছি। আর এখন ঠান্ডার সময় তো ঘুমিয়েই ভালো থাকে বাচ্চারা।
কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ছে। আজকে তুলনামূলক ঠান্ডাটা কম গতকালকের তুলনায়। আর রাস্তা দিয়ে এত গাড়ি ঘোড়া যায়, সারাদিন একটা হইচই হইচই পরিবেশ। তো এখন সবাই সবার মতো খাওয়া দাওয়া করে ঘরে চলে গেছে, আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে ওই বাড়িতে চলে গেছে। প্রচুর ব্যাগ হয়ে গেছে, তাই আজকে একটা ব্যাগ ওর কাছে পাঠিয়ে দিলাম। আর কালকে যেহেতু আমরা বাড়িতে যাচ্ছি সেজন্য আজকে তোমার দাদাভাই বাড়িতে চলে গেছে। ওইখানে একটু কোচকাচের ব্যাপার রয়েছে, বিছানা বিছানা করার ব্যাপার রয়েছে, সব কিছু মা করে রাখছে, তবুও ও আর কি গেছে। আর আমার এখানে জামা কাপড় সেভাবে কিছুই নেই। আমি বাড়িতে যাবো, আমার একটা শাড়ি তো লাগবে, তো শাড়ি ব্লাউজ সেগুলো দেখি একটু পরে তোমার দাদাভাইকে ফোন করবো, ও সকালবেলা দিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আগামীকালকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। সোনামাকে নিয়ে প্রথমবার যাচ্ছি নিজের বাড়িতে, মানে ওর নিজের বাড়িতে। তো সেই নিয়ে একদিকে যেমন আনন্দ, একদিকে তেমন কষ্ট। তো যাই হোক, সব শেষে এখন তোমাদেরকে দেখাবো আকাশ, পাপড়ি, আদর্শিনী ওদের তিনজনের জন্য আমার মায়ের তরফ থেকে কি আনা হয়েছে। তোমার দাদাভাই বাজার করেছে, আর ভিডিও কলে আমি সব কিছু চয়েস করে দিয়েছি। আমি তো যেতে পারিনি, গেলে হয়তো একটু দেখে শুনে আরও ভালো কিছু আনতে পারতাম। ভিডিও কলে দোকানে বসে সেভাবে মানে ধৈর্যও থাকে না, নেটওয়ার্কের সমস্যা, লোকজন থাকে, ওভাবে হয় না। তার মধ্যে যতটুকু তোমার দাদাভাই পেরেছে করে দিয়েছে। তো যাই হোক, ফার্স্টে আমাদের আদর্শিনীটা দিয়ে শুরু করি। এই যে ফার্স্টেই আমাদের সোনা মায়ের জন্য আনা হয়েছে কিউট একটা ফ্রক। এই দেখো কতটা কিউট দেখতে, তোমরা একটু বলো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে কালারটা, দেখো খুব গ্লেজি। আর সামনেটা রয়েছে এরকম এই যে ফ্লাওয়ার, মাঝখানে রয়েছে খুব সুন্দর যে স্টোন দেওয়া, ভীষণ সুন্দর হয়েছে। আর এই কাপড়টা না মানে ভীষণ সফট, কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। আদর্শিনীকে পরলে খুবই ভালো লাগবে। এটা রেড কালার ছিল, কিন্তু এর আগে যখন ওকে ফ্রক দিয়েছিলাম আমার সাধের সময়, তখন কিন্তু রেড কালার দেওয়া হয়েছিল। তাই আমি বললাম ওই কালারটা নেবো না, এখন এই কালারটাই নেওয়া হোক। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ফার্স্টে ভেবেছিলাম শীতের কোনো কিছু নেবো, একটা কট সেট দেখেছিলাম, এবার সেটা সাইজে হচ্ছে না, মানে সাইজে ছোটো হয়ে যাচ্ছে, আর ওরকম সেম মানে বড় নেই। কী করবো, তোমার দাদাভাইকে বললাম তাহলে যা পাও ওই সাইজের তাই নিয়ে নাও। তো ওই জন্য এই যে ফ্রকটা আনা হয়েছে, এটা হচ্ছে আদর্শিনীর জন্য। আচ্ছা, এবার দেখাচ্ছি তোমাদেরকে পাপড়ির জন্য এনেছি। তোমার দাদাভাইকে বলেছিলাম যে কেমন ধরনের শাড়ি দিলে ভালো হবে, তো ও বললো যে শাড়ি দিতে হবে না, সবসময় তো শাড়ি দেওয়া হয়, কিন্তু ও তো শাড়ি সেভাবে পরে না, মানে আমিও যেরকম শাড়ি খুবই কম পরা হয়, চুড়িদার ওয়ান পিস এসবই পরা হয়। তো সেই জন্য ভাবলাম তাহলে একটা চুড়িদার ওইভাবে তো তোমার দাদাভাই কিনতে পারবে না, তো বললাম তাহলে একটা চুড়িদার পিস নিয়ে নাও, ওর ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবে।
একেতে এত আওয়াজ হচ্ছে, মেয়ে ঘরে ঘুমোচ্ছে, ওই জন্য টেনশন হচ্ছে। এই দেখো তোমরা ক্যাটালগটা দেখো তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে ক্যাটালগ, পুরো ব্ল্যাকের মধ্যে, আর প্যান্টটা হচ্ছে ক্রিম কালার। এই যে এটা হচ্ছে চুড়িদারের পিসটা, এটা চুড়িদারের পিসটা, আর এই সাইডে রয়েছে এই যে প্যান্টের পিস। তো এটা হচ্ছে পাপড়ির জন্য। নাড়াচাড়া করতে খুব ভয় লাগছে। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তারপরে দেখাচ্ছি আকাশেরটা। এটা হচ্ছে কি বলবো, এটাও না মানে অনেকটা ময়ূরকণ্ঠী কালারের মতোই। এখন যেহেতু শীতকাল, তো ওই জন্য তোমার দাদাভাইকে বললাম একদম শীতের মধ্যে কিছু একটা, মানে শীতের পোশাকই কিছু একটা নিয়ে নাও। তো এটা কিন্তু খুবই ভালো, মানে গরম হবে আর কি শীতে, বেশ ভালো, কোয়ালিটিটাও ভালো, আর এটা সফট খুব, কালারটাও বেশ ভালো হয়েছে। আকাশ তো অনেক ফর্সা, তো যে কালারটাই পরবে না কেন ভালো লাগবে। তো এটা হচ্ছে আকাশের জন্য। কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানিও। প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। আর তোমার দাদাভাইকে বলেছিলাম ছুটি নিতে, তো ও হয়তো থাকবে। ও প্রথমে বলেছিল ছুটি পাবে না, কিন্তু আমার ভালো লাগবে না ও বাড়িতে না থাকলে। মেয়েকে নিয়ে প্রথমবার বাড়িতে যাবো আর ও থাকবে না, সেটা কী করে হয় বলো তো। তো ওকে আমি বারবার করে রিকোয়েস্ট করেছি, দেখা যাক কী হয় না হয়, সবটা তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। মা এখন ঘরে আছে, আমিও ঘরে চলে যাবো ঝটপট, এগুলো একটু গোছগাছ করে রাখবো। আর ব্যাগপত্র তো মোটামুটি গোছানো হয়েই গেছে, তবুও না কিছু কিছু মনে হচ্ছে যেন ভুল হয়ে গেল কি না। মানে আমার জিনিস কি নিলাম না নিলাম তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু মেয়ের প্রত্যেকটা জিনিস যেন আমি ঠিকঠাক করে গুছিয়ে নিতে পারি। আর যখন ওই বাড়ি থেকে এসেছিলাম তখন আমি একা এসেছিলাম, সোনামা ছিল আমার পেটে। আর এখন আমি যখন যাচ্ছি সোনামাকে কোলে নিয়ে যাচ্ছি, এটা ভীষণ ভালো লাগছে ভেবে। ওকে নিয়ে প্রথমবার যাব, সত্যি একটা আলাদাই অনুভূতি হচ্ছে। তো যাই হোক চলো ভিডিওটা এখানে এন্ড করি, আর বেশি কথা বলছি না, বেশি কথা বলতে গেলে ইমোশনাল হয়ে যাচ্ছি। আনন্দের মাঝখানেও চোখ দিয়ে অটোমেটিক জল পড়ে যাচ্ছে। যাই হোক চলো, টাটা।